নিশীথের নিস্তব্ধতা ভেঙে ফিলিস্তিনের একটি ছোট্ট শহরে ভোরের আজান ধ্বনিত হয়। মসজিদটি পুরনো হলেও শান্তির প্রতীক, প্রতিদিনের মতোই আজও মুমিনদের মুখর করে তোলে। আলোর পরশে মসজিদের গম্বুজ ঝিলমিল করছিল। মুসল্লিরা একে একে মসজিদে এসে কাতারে দাঁড়ায়। ইমাম সাহেব দাঁড়িয়ে যান মিম্বারে, হৃদয়ে আল্লাহর ভয় আর ভালোবাসা। তিনি ধীরে ভারী কণ্ঠে তাকবীর দেন, আল্লাহু আকবার। সবাই ডুবে যায় ইবাদতের গভীরতায়। হঠাৎ দূর আকাশে একটা গর্জন শোনা যায়। কেউ কিছু বোঝার আগেই যেন বজ্রপাত নেমে আসে। একটা ইসরায়েলি বোমা আকাশ চিরে ছুটে আসে। এক মুহূর্তে গম্বুজটা চূর্ণ বিচূর্ণ, চারদিক ধোঁয়া আর ধ্বংসস্তূপে ঢেকে যায়। তবু ধুলোর ভেতরেও কিছু আওয়াজ ভেসে আসে। কেউ অশ্রুসিক্ত কণ্ঠে কোরআনের আয়াত পড়ছে, কেউ ধ্বংসস্তূপের নিচে থেকেও বলছে, আল্লাহু আকবার। মসজিদটা ভেঙে গেছে, কিন্তু ঈমান ভাঙেনি। ফিলিস্তিনের মাটিতে রক্তমাখা ইটের নিচে আজও বেঁচে থাকে সাহস, ধৈর্য আর অটুট বিশ্বাস।